নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আজ আমরা আলোচনা করব পিসিওএস সম্পর্কিত বন্ধ্যত্ব অর্থাৎ পিসিওএস ইনফার্টিলিটি কিভাবে ট্রিটমেন্ট করা হয়। আপনারা নিশ্চয়ই আমাদের ভিডিও দেখে জেনেছেন যে পিসিওএস এর আনফর্চুনেটলি কোনো কিওর নেই, কিন্তু এটিকে কন্ট্রোল করা যায়। কাজেই আপনার যদি পলিসিস্টিক ওভারি সিনড্রোম এবং বন্ধ্যত্ব থাকে, প্রথম ট্রিটমেন্ট হচ্ছে আপনার হাতে, অর্থাৎ ওজন কন্ট্রোল করা, ডায়েট এবং এক্সারসাইজের মাধ্যমে। কারণ ওজন যদি কন্ট্রোল করা হয়, বেশিরভাগ ক্ষেত্রে পিসিওএস যাদের থাকে তারা নিজেরাই কনসিভ করতে পারেন কোনো ট্রিটমেন্ট ছাড়া। কিন্তু ওজন যদি কন্ট্রোল করা না হয় তাহলে ট্রিটমেন্টের মাধ্যমেও কনসেপ্ট কনসিভ করতে প্রবলেম হয়, এবং যদি আপনার প্রেগনেন্সি আসে তাহলে কিন্তু মিসক্যারেজ এবং প্রেগনেন্সিতে প্রেশার এবং সুগার বেড়ে যাওয়ার হাই রিস্ক থাকে। কাজে প্রথম ট্রিটমেন্ট আমরা বলবো ওজন কন্ট্রোল করা। এবার ওজন কন্ট্রোল করেও যদি প্রেগনেন্সি না আসে তখন আমরা যে ট্রিটমেন্ট করি তাকে বলা হয় ওভুলেশন ইন্ডাকশন, অর্থাৎ ওষুধ দিয়ে এবং ওষুধ দিয়ে বলি যে হাজব্যান্ড ওয়াইফকে নিজেদের ট্রাই করার জন্য। ওভুলেশন কি মনে রাখতে হবে, ওভারিতে, সব মহিলাদের ওভারিতে কিছু ফলিকেল থাকে, অর্থাৎ জলে ভর্তি কিছু থলি থাকে যার মধ্যে ডিম থাকে। পিসিওএস মহিলাদের এই ফলিকেলগুলো থেকে ঠিকমতো ডিম বড় হতে পারে না এবং ফলিকেলগুলো রাপচার করে এগ বেরোতে পারে না। এই ফলিকেল রাপচার করে যে এগ বেরোয় তাকে বলা হয় ওভুলেশন। যেহেতু ওভুলেশন হতে পারে না, তাই আমরা পিসিওএস মহিলাদের প্রথমে আমরা ওভুলেশন হওয়ার জন্য কিছু ওষুধ দিই। প্রথমে আমরা চেষ্টা করি মুখে খাওয়ার ট্যাবলেট দিতে, যেমন ক্লোমিফিন বা লেট্রোজোল জাতীয় ট্যাবলেট। কিন্তু মনে রাখবেন, এই ট্যাবলেট যদি আপনি নেন তাহলে অবশ্যই দেখতে হবে এই ট্যাবলেটে আপনি রেসপন্স করছেন কিনা, অর্থাৎ আপনার ওভুলেশন হচ্ছে কিনা। অর্থাৎ আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে ফলিকুলার স্টাডি করার জন্য, অর্থাৎ আলট্রাসাউন্ড স্ক্যান। এটা বিশেষ ধরনের আলট্রাসাউন্ড স্ক্যান যেখানে আমরা আলট্রাসাউন্ড প্রোব আপনার ভেজাইনার মধ্যে রাখি এবং টিভিএস বলা হয় তাকে। তার মাধ্যমে আমরা দেখি যে ওষুধের মাধ্যমে আপনি রেসপন্ড করছেন কিনা। মনে রাখবেন, ওষুধে যদি রেসপন্স করেন এবং আপনারা যদি নিয়মিত যদি সম্পর্ক রাখেন তাহলে এক মাসে প্রেগনেন্সি আসার চান্স হচ্ছে টেন টু ফিফটিন পার্সেন্ট, অর্থাৎ একশো জন যদি এই ট্রিটমেন্ট নেন তার মধ্যে দশ থেকে পনেরো জনের প্রেগনেন্সি আসতে পারে। কাজে এক মাসেই যদি প্রেগনেন্সি না আসে আমরা বলতে পারি না যে আসবে না, আমরা বলি যে ওষুধটা আরও তিন থেকে চারবার নেওয়া যেতে পারে। কিন্তু প্রথম মাসে দেখাটা ইম্পর্টেন্ট, কারণ প্রথম মাসে যদি আপনি রেসপন্স না করেন তাহলে মাসের পর মাস ওষুধ খেয়ে যাওয়াটা হচ্ছে শুধু শুধু সময় নষ্ট করা। কিন্তু আবার এটাও মনে রাখতে হবে, ওষুধ কিন্তু ছ মাসের বেশি খাওয়া উচিত নয়, কারণ প্রেগনেন্সি যদি আসার হয় তিন চার মাসের মধ্যে আসে, তাতে যদি প্রেগনেন্সি না আসে আমাদের নেক্সট স্টেপ যেতে হবে। নেক্সট স্টেপ কি? ইনজেকশন, গোনাডোট্রফিন ইনজেকশন দিয়ে আপনার ওভুলেশনে সাহায্য করা এবং তারপর টিভিএস করে দেখা যে আপনি রেসপন্ড করছেন কিনা, সেটাও দু থেকে তিন মাস করা যেতে পারে। এভাবে যদি দেখা যাচ্ছে ওষুধ এবং ইনজেকশন দিয়ে ওভুলেশন ইন্ডাকশনের মাধ্যমে আপনি রেসপন্ড করছেন না, তখন আমাদের দেখতে হবে অন্য কোনো সমস্যা আছে কিনা, অর্থাৎ আপনার ফ্যালোপিয়ান টিউব এবং আপনার হাজব্যান্ডের সিমেন্ট ঠিক আছে কিনা সেটা দেখতে হবে।
সব যদি ঠিক থাকে আমরা পরের স্টেপে যেতে পারি। পরের স্টেপ হচ্ছে আইইউআই, অর্থাৎ ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন। এখানে কি করা হয়, ওভুলেশন ইন্ডাকশানের জন্য ওষুধ এবং ইঞ্জেকশন দেওয়া হয়, টিভিএস করা হয়। তার সাথে আমরা একটু পার্টিকুলার দিনে আমরা বলবো যে হাজব্যান্ড ওয়াইফ দুজনকে আসার জন্য। সেদিন কি করা হয়, হাজব্যান্ডের থেকে আমরা স্পার্ম সংগ্রহ করি এবং হাজব্যান্ডের শুক্রাণুকে বিশেষভাবে প্রসেসিং করে আপনার ইউটেরাসের ভেতরে দেওয়া হয়। একে বলা হয় আইইউআই। এতে প্রেগনেন্সি আসার chance ten to twenty percent. এটিও ম্যাক্সিমাম তিন থেকে চারবার করা যেতে পারে। যদি তাতে প্রেগনেন্সি না আসে, লাস্ট স্টেপ হচ্ছে আইভিএফ। এখানে কি করা হয়, আপনাকে ইঞ্জেকশন দেওয়া হয় যাতে আপনার অনেকগুলো ফলিকেল ডেভেলপ করে এবং সেই ফলিকেলগুলো থেকে আমরা শরীরের ভেতর সূচ ঢুকিয়ে ডিম বের করে আনি। ল্যাবরেটরিতে ডিম এবং শুক্রাণু মিলিত হয়ে ভ্রূণ তৈরি করানো হয় এবং সেই ভ্রূণটিকে পরে আপনার ইউটেরাসের ভেতরে ট্রান্সফার করা হয়। কিন্তু মনে রাখবেন, যদি আপনার পিসিওএস থাকে এবং আপনি আইভিএফ করাচ্ছেন তাহলে আমাদের বিশেষ সতর্কতা নিতে হয়, কারণ এ ধরনের মহিলাদের একটি কমপ্লিকেশন হওয়ার চান্স থাকে যাকে বলা হয় ওএইচএসএস বা ওভারিয়ান হাইপারস্টিমুলেশন সিনড্রোম, যাতে অনেক বেশি ফলিকেল ডেভেলপ করে এবং যার ফলে আপনার কিছু শারীরিক কষ্ট হতে পারে, যে জন্য আমাদের বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। কাজে পিসিওএস সম্পর্কিত যদি ইনফার্টিলিটি থাকে, প্রথম ট্রিটমেন্ট হচ্ছে ওজন ওজন কন্ট্রোল করা, তারপরে হচ্ছে ওষুধ দিয়ে ওভুলেশন ইন্ডাকশান, তাতে না হলে ইঞ্জেকশন দিয়ে ওভুলেশন ইন্ডাকশান, তাতে ফেল হলে আইইউআই, তারপরে আইভিএফ। কিন্তু আপনার ক্ষেত্রে ঠিক কোন ট্রিটমেন্ট লাগবে এবং কোন ট্রিটমেন্ট কতদিন করা যাবে তা ডিপেন্ড করছে আপনার বয়স, ওজন, কতদিন ধরে আপনারা চেষ্টা করছেন, হাজব্যান্ডের স্পার্মের টেস্ট কেমন আছে এবং আপনার ফ্যালোপিয়ান টিউব কেমন আছে তার উপরে। এবারে আসি, অনেক মহিলা আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে ডাক্তারবাবু আমার কি ল্যাপারোস্কোপি করা ঠিক হবে, আমার পিসিওএস আছে। মনে রাখতে হবে ল্যাপারোস্কোপির সাহায্যে কি করা হয়, মাইক্রোসার্জারি, তার মাধ্যমে ইলেকট্রিক্যাল কারেন্ট দিয়ে আমরা কিছু ফলিকেলকে পুড়িয়ে দিতে পারি যাতে আপনার নিজে থেকে ওভুলেশন হতে পারে, নিজে থেকে প্রেগনেন্সি আসতে পারে। কিন্তু ল্যাপারোস্কোপি খুব সাবধানে করতে হবে এবং খুব কম সংখ্যক মহিলারই ল্যাপারোস্কোপি করার দরকার। মনে রাখতে হবে যদি ল্যাপারোস্কোপি ঠিকমতো করা না হয় তাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে, অর্থাৎ ল্যাপারোস্কোপি যদি সাবধানতা নিয়ে করা না হয় তাহলে ওভারি সব ডিম শেষ হয়ে যেতে পারে এবং আপনার সময়ের আগে মেনোপজ অর্থাৎ প্রিম্যাচিওর মেনোপজ হতে পারে। কাজে খুব কম সংখ্যক ক্ষেত্রে কিন্তু ল্যাপারোস্কোপি লাগে। বেশিরভাগ মহিলাই কিন্তু নিজে থেকেই কনসিভ করেন, কারো কারো ক্ষেত্রে ওভুলেশন ইন্ডাকশান লাগে। এবং মনে রাখতে হবে পলিসিস্টিক ওভারি সিনড্রোম যাদের আছে তারা কিন্তু অন্য মহিলাদের থেকে তাড়াতাড়ি কনসিভ করতে পারেন। খুব কম সংখ্যক পিসিওএস মহিলাদের আইইউআই লাগে এবং খুব কম ক্ষেত্রে কিন্তু আইভিএফ এর সাহায্য নিতে হয়। আর ল্যাপারোস্কোপি ভীষণ কম ক্ষেত্রে করা হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।